সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম বাচ্চা ছাগলের ভিডিও নিয়ে। আজ অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারীপাড়া গ্রামের আমাদের সেই সুপরিচিত রুহুল ভাইয়ের বাচ্চা ছাগলের বাণিজ্যিক খামারে, যেটি একটি অন্য খামার যেখানে সব ধরনের বাচ্চাগুলি পাওয়া যায়, বিশেষ করে তোতাপুরি, হরিয়ানা, বিটল উন্নত জাতের বাচ্চাগুলি বেশি পাওয়া যায়। তো আজকে তার সংগ্রহে বেশ কিছু ভালো ভালো মানে বাচ্চা ছাগল রয়েছে। ভাই, শরীর সাথে কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
জি
মোটামুটি 2 সপ্তাহ পর চলে আসলাম নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, আজকে কালেকশন কত পিস রয়েছে?
আছে মোটামুটি আপনার 15-20 পিস আছে।
15-20 পিস রয়েছে।
জি
আচ্ছা, 15-20 পিস হলে কিন্তু প্রত্যেকটাই ভালো মানের এবং নিউ কালেকশন।
জি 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 জি,
আচ্ছা, এর মধ্যে খাসি পাটি পাটা সবই আছে।
সবই আছে।
বরাবর কিন্তু দরদামটা কমে দিয়ে আসছেন, তো আজকে কি দরদাম কম থাকবে ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ কম থাকবে।
আজকের বাচ্চা প্রত্যেকটা কিন্তু এক্সক্লুসিভ কোয়ালিটির এবং দরদামটা কিন্তু স্পেশাল যাচ্ছে।
জি জি জি
তো যারা ছাগলের বাচ্চার ভিডিও পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন।
জি জি
পাশাপাশি যারা নতুন দর্শক রয়েছেন চ্যানেলটি এবং পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন কথা বলি, আজকে ভিডিও শুরু করা যায়। রুহুল ভাই, আজকে ভিডিও শুরুতে এটা কোন বাচ্চা নিয়েছেন?
জি ভাই, এটা রাজস্থানী বাঘাতোতা ভাই, মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা? মেয়ে বাচ্চা। আচ্ছা, ছাগল সম্পর্কে যারা বোঝেন তারা কিন্তু কোয়ালিটি দেখলে জানেন যে আসলে কেমন কোয়ালিটির, বাড়তি বলার কোনো অপশন নেই।
জি জি, খুব হাই কোয়ালিটির বাচ্চা ভাই, খুবই হাই কোয়ালিটি।
এর বর্তমান বয়স
বয়স আপনি 4.5 মাস।
7-8 মাস, বয়স কিন্তু ভালো হয়ে গেছে।
জি জি,
একটা তথ্য দিবেন, এই বাচ্চাটা কি একটা মেয়ে একটাই ছিল?
দুইটা ছিল ভাই, একটা পাঁঠা একটা পাঁঠি।
ছিল পাঠি। আচ্ছা আচ্ছা, তবে দেখতে পাচ্ছেন ভিডিওতে যেটা আছে সেটা পাঠি।
জি জি
আচ্ছা, মেয়ে বাচ্চা, অনেকে পাঠি বোঝেন না, সুন্দর মানে বাচ্চা।
জি
রাজস্থানী বাচ্চাগুলো একটু ভিন্ন ক্যাটাগরি হয়ে থাকে, হ্যাঁ, আর বরাবর কিন্তু এই ক্যাটাগরির বাচ্চা খুব কম পাওয়া যায়।
জি জি জি, খুবই কম মিলে ভাই। আপনার কাছে লক্ষ টাকা থাকতে পারে, যদি কন যে আরেকটা এরকম জোড়া করে দেওয়া লাগবে, আমার দ্বারা সম্ভব না ভাই।
আচ্ছা আচ্ছা, সম্ভব না।
জি
আচ্ছা, সুন্দর মানে বাচ্চা, আকর্ষণীয় কোয়ালিটির। শৌখিন যারা লোকজন রয়েছেন তারা কিন্তু আসলে ভালো মানের বাচ্চাগুলো দাম বেশি লাগলে সংগ্রহ করেন।
জি, দর দাম এটা একবার ফিক্স দামের কথা বলে দিই, 35,000 টাকা দাম।
দরদাম কেমন কি রাখবেন ভাই? বলেন কত কি লাগে? 35,000 টাকা।
জি
35,000 টাকা লাগলে কিন্তু একটা কোয়ালিটিফুল জিনিস পাচ্ছেন। হ্যাঁ, দেখেন রাজস্থানী বাঘা মেয়ে বাচ্চা।
জি জি, দেখেন হাঁটা ঘাটাই দেখেন একদম সেই,
আচ্ছা, সুন্দর মানের বড়সড় বাচ্চা, প্রজনন ক্ষমতা আসলে ভালো মানের পাঠা দিলে এখান থেকে ইনশাল্লাহ ভালো ব্লাড লাইনের বাচ্চা পাবেন। ভাইয়া বিকাশ খরচ কাজ দিবে তো নাকি?
ইনশাল্লাহ দিয়ে দিব।
রুল ভাই, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছি ব্ল্যাক ডায়মন্ড।
জি ভাই। জি,
বাবা রে বাবা, এটা কি কালেকশন করছেন ভাই?
এটা বিটল ভাই।
বিটল।
জি জি,
বিটল মানে দর্শক ব্যতিক্রম কোনো কিছু, সেটা ক্রস হোক আর অরিজিনাল ব্লাড লাইন হোক। খাসি না পাঠিরা?
খাসি ভাই।
খাসি বাচ্চা।
জি, বয়স আপনার 5 মাস।
বয়স কেমন চলে? 5 মাস, বড় সড় সাইজের।
জি, বড় সড়ো সাইজে।
আচ্ছা, বয়সের দিকে কিন্তু মোটামুটি ম্যাচুর হয়ে গেছে, বাসায় নিয়ে গেলে লালন পালন করলে এটা শরীর ভাঙবে না।
জি জি,
ভাই, এটা হাইট কেমন আসতে পারে?
এটা হাইট মোটামুটি আপনার 27, 26, 27 এরকম।
জি, 26-27 এর মধ্যেই, যেহেতু মাপা নাই, একটা অনুমানের ভিত্তিতে বলা হলো।
জি জি
হ্যাঁ, আর রুহুল ভাই কিন্তু ইসলামের তৈরি লোক, উনি ভক্ত কথাবার্তা কোনো সময় বলে না।
জি,
ভাই, এই জাতীয় বাচ্চা যখন দর্শক ভাই বন্ধু কিনে এবং লালন পালন করে, মানে খাসি প্রাপ্তবয়স্ক হলে কেমন লাইব্রেরি আসতে পারে?
হুম, জি, প্রাপ্ত বয়স্ক হলে লাইফ ওজন আপনার 100 কেজি পার হয়ে যাবে।
একসাথে পার হবে। তবে আবার বলছি, সঠিকভাবে পরিচালনা করতে হবে,
জি, এখন তো আপনার লাইফ ওজন আছে মোটামুটি আপনার 29-30 কেজি আছে।
অনায়াসে হয়ে যাবে।
জি,
যদি মাইপে দেখাতে পারতেন তো সবচেয়ে ভালো হতো। আচ্ছা, সুন্দর মানের খাসি ছাগল, দরদাম কেমন নেবেন?
দাড়ি নাই যে ভাই আমার এখানে। দরদাম একদম সীমিত দাম,
জি ভাইয়া বলেন।
24,500 টাকা দাম।
24,500, এক দাম এক দর, ফিক্সড অ্যান্ড ফাইনাল 24,500।
জি জি
দরদাম করে অপশন থাকবে না, তবে বিকাশ খরচ ক্যারিং কস্ট বরাবরের মতো পেয়ে যাবেন।
জি
এই খাসি বাচ্চাটা ভালো। রুল ভাই, এক জোড়া বাচ্চা, এগুলো যাতে কি ভাইয়া?
জি ভাই। জি, এটা রাজস্থানী বাঘা তোতা ভাই।
রাজস্থানী বাঘাওতা।
জি, খাসির বাচ্চা ভাই,
খাসি বাচ্চা না মেয়ে বাচ্চা? খাসি বাচ্চা। দুটো কি একই মায়ের?
একই মায়ের ভাই।
একই মায়ের, সেম ক্যাটাগরির।
জি,
এদের বয়সটা মানে একটু কম মনে হচ্ছে,
এটার বয়স একটু কম, 3 মাস পুরে নাই ভাই।
3 মাস এখনো পুরে নেই, তবে বর্তমানে সব খাদ্য খায়।
জি জি,
আচ্ছা, এই তথ্যগুলো জানতে হবে দর্শক, না জানলে কিন্তু ভোগান্তি করতে হবে। আর রুহুল ভাই কিন্তু সচরাচর হিংটু বিংটু ছাগল সংগ্রহ করে না, যেগুলো বাচ্চা কিন্তু ছাগল সেগুলো সংগ্রহ করে ইনশাল্লাহ। বরাবর দেখে আসেন ভাইয়া। এই ধরো বাচ্চা যদি কোনো দর্শক ভাই বন্ধু পছন্দ করে এবং ক্রয় করতে চায়, দরদাম কেমন কি নেবেন?
এ জোড়া বাচ্চা আপনার 36,000 টাকা দাম পড়বে ভাই।
দরদাম লাগবে 36,000 টাকা।
জি
উনি কিন্তু ফিক্সড প্রাইসে বেশি করে থাকে।
জি
যদি বাচ্চাগুলো দেখে আপনাদের দামে সহনশীল মনে হয়, কোয়ালিটি ভালো মনে হয়, সংগ্রহ করে নেবেন। তবে বিকাশ খরচ ক্যারিং কস্ট পেয়ে যাবেন। রুহুল ভাই, এক জোড়া বাচ্চা, এগুলো কি জাতের?
জি ভাই। জি, এটা রাজস্থানী বাঘা তোতা ভাই।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ, হেভি গেটআপের।
জি, এটা খাসির বাচ্চা ভাই, দুইটাই খাসির বাচ্চা।
খাসি বাচ্চা না পাঠিয়ে এগুলো? দুইটাই খাসি বাচ্চা। আচ্ছা, এটা কিন্তু ডবল হাডির বাচ্চা, মোটা বাচ্চা, যেগুলো লালন পালন করলে ইনশাল্লাহ বড় বড় সাইজের হয়।
জি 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 জি, এটা বয়স আপনার 3 মাস ভাই, 3 মাস বয়স।
বয়সটা বলেন একটু। 3 মাস। আচ্ছা, সব খাদ্য খাওয়া খায় না,
সব খাবার খাওয়াই, যে খাওয়া দেখা দিচ্ছি।
পাতা খাচ্ছেও।
<laughs> জি জি,
সুন্দর মানের বাচ্চা, এক জোড়া বাচ্চা। খাসি লাভা যারা রয়েছেন এই বাচ্চাটা নিয়েন, কিউট বাচ্চা একবারে।
একদম ডবল হার্টের খুব ভালো মানের বাচ্চা।
দরদাম কেমন কি আসবে?
দর দাম আসবে একবারে 36,000 টাকা দাম ভাই।
জোড়া 36।
জি
আচ্ছা, এখানে দরদাম করার কোনো অপশন থাকবে না, কিন্তু বিকাশ খরচ বা গাড়ি ভাড়া সবকিছু কিন্তু পেয়ে যাবে।
না।
ভাই, আবার এক জোড়া বাচ্চা, এগুলো কোন জাতের?
জি ভাই। জি, এটা হরিয়ানার বিটল ভাই।
হরিয়ানা বিটল না?
জি, এগুলো খাসির বাচ্চা ভাই।
খাসি না পাঠি এগুলো? খাসি বাচ্চা, মাশাআল্লাহ।
জি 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 জি
দুইটা কিন্তু একবারে আকর্ষণীয় কালারের। হ্যাঁ, বিটলটা কিন্তু একবারে চকলেট এবং সাদা সংমিশ্রণ, আর যেটা হরিয়ানা পাচ্ছেন হরিয়ানা তো হরিয়ানাই, বলা কিছু নেই।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, কানের ফোল্ডিং টোল্ডিং খুব ভালো।
তবে দুই জাতের বাচ্চা কিন্তু অনেক বড় সড় সাইজের হয়ে থাকে। হ্যাঁ, পাশাপাশি খাসি।
জি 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 জি, এটার বয়স আপনার 3 মাস প্লাস।
এদের বয়স কেমন চলে? 3 মাস প্লাস।
জি
আচ্ছা, বর্তমান সকল খাদ্য খায় দেখতে পাচ্ছেন, পাতা খাচ্ছে, ভালো মানের, শরীর ভাঙার কোনো অপশন নেই।
জি, না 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 না,
আচ্ছা, এখানে কি সিঙ্গেল ক্রয় করার কোনো অপশন থাকবে?
এটি সিঙ্গেল ক্রয় করার অপশন থাকবে, ডবল ক্রয় করার অপশন থাকবে, সমস্যা নেই।
অপশন থাকবে। আচ্ছা, জোড়া দাম বলেন কত কি আসে?
জোড়া একবারে সীমিত রেট ভাই, 33,000 টাকা দাম নিব ভাই, জোড়া 33।
জি বলেন। আচ্ছা, জোড়া 33। আচ্ছা, কেউ তো সিঙ্গেল কিনতে চান, ভাইয়ের সঙ্গে আলোচনা করলে ইনশাল্লাহ সামঞ্জস্যের মধ্যে দরদাম হয়ে যাবে। রুল ভাই, এগুলো কোন জাতের বাচ্চা?
জি ভাই, এটা বিটল ভাই, দুইটাই।
দুইটাই? আচ্ছা, এগুলো খাসি না পাঠি?
এটা হলো মেয়ে ছাগল ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে ছাগল, মানে মেয়ে বাচ্চা দুইটাই। মাশাআল্লাহ। তবে কিন্তু দুইটা বিটল জাতীয় হলেও দুই মায়ের।
জি
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি, প্রিন্ট আছে, শারীরিক গঠন ভালো, বড় সড়ো বাচ্চা।
জি, বড় সড়ো বাচ্চা ভাই।
বয়স কেমন চলে? বয়সটা কেমন চলে ভাই?
এটা বয়স আপনার 4 মাস বয়স।
4 মাস।
জি
আচ্ছা আচ্ছা, এই জাতীয় বাচ্চাগুলো কিন্তু আসলে লালন পালন উপযোগী, শরীর ভাঙবে না।
না,
বাচ্চা ছাগল মূলত শখের বিষয়, শখে নিয়ে গিয়ে বাসা যদি ক্ষতিগ্রস্ত হন সেটা কিন্তু আমি প্রচার করলে আমারও একটা খারাপ লাগবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে বড় সড়ো বাচ্চাগুলো বর্তমানে নাটোর জেলাতে বিক্রি হচ্ছে এবং বড় বাচ্চাগুলোই নেওয়ার চেষ্টা করবেন।
হুম হুম,
এই জোড়া বাচ্চা যদি কোনো ভাই বন্ধু পছন্দ করে তাহলে কেমন নেবেন?
এই জোড়া একবার ফিস দামের কথা বলে দিই, 26,000 টাকা দাম ভাই।
জি বলেন। 26,000, মাত্র 26,000।
জি, মাত্র 26,000 টাকা দাম।
আচ্ছা, মাত্র 26,000 হলে কিন্তু এই জোড়া বাচ্চা পেয়ে যাবেন। রুহুল ভাই, একটু লম্বা সম্বা টাইপের বাচ্চা, এটা কি জাতের?
জি ভাই। জি, এ তোতাপুরি ভাই।
তোতাপুরি।
জি
আচ্ছা আচ্ছা, তোতাপুরি কিন্তু অনেক সেক্টর আছে, মানে ভাগ আছে, দেখলে বুঝতে পারবেন।
জি জি।
সম্ভবত এটা মেয়তি।
হুম, মেয়তি তোতা ভাই,
মেয়তি। আচ্ছা, মেয়ে ছাগল ভাই?
মেয়ে ছাগল।
মেয়ে ছাগল এবং বাচ্চা ছাগল। বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি, বড় সড়ো বাচ্চা এগুলো।
আচ্ছা, বড় সড়ো বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাগুলো সচরাচর লালন পালন উপযোগী, কারণ শরীর ভাঙবে না এবং অল্প সময় প্রজনন ক্ষমতা আসলে ভালো মানে পাহা দিলে ভালো বাচ্চা পাওয়া যাবে।
হুম, জি
তথ্যগুলো জানাই যাতে করে নতুন দর্শকরা উপকৃত হন। হ্যাঁ, যারা জেনে গেছেন তার থেকে অসংখ্য ধন্যবাদ।
জি জি।
ভাই, এই সুন্দর মানে বাচ্চারা দরদাম কেমন কিনবেন?
এটা একবার 16,500 টাকা দাম পড়বে।
জি, একেবারে 16,500।
জি,
আচ্ছা, দরদাম করার কোনো অপশন থাকবে না,
দর দাম করার ওরম অপশন থাকবে না। কোনো বড় ভাই যদি রিকোয়েস্ট করে ওই 500 টাকা 200 100 টাকা কমায় দিয়েই।
মানে কম হবে। রুহুল ভাই, আবারও একটি বড় সময়ের বাচ্চা, যাতে কি এটা
জি ভাই। জি, এটা শিরোহিততার খরচ ভাই।
সে তোতা মিক্সিং।
জি,
আচ্ছা, তো ক্রস হিসেবে কিন্তু পার্সেন্ট ভালো আছে এবং বড় বাচ্চা। বয়সটা কেমন চলে?
এটার বয়স 5 মাস।
5 মাস বয়স চলে।
জি
আচ্ছা, বড় বাচ্চাগুলো কিন্তু আসলে লালন পালন উপযোগী, সুন্দর মানে বাচ্চা।
জি
ভাই, এই বাচ্চা যদি কোনো দর্শক ভাই কিনে তো মোটামুটি কদিন পরে প্রজনন ক্ষমতা আসতে পারে?
জি। এটা আপনার দেখা যাচ্ছে 15 দিন 1 মাসের মধ্যে বিটিং চলে আসবে।
চলে আসবে। আচ্ছা, ক্রস বাচ্চাগুলো কিন্তু খুব অল্প সময় প্রজনন ক্ষমতা আসে এবং প্রথমবার অবশ্যই বিট করাবেন না, পরবর্তী করাবেন ইনশাল্লাহ।
জি জি জি।
সুন্দর মানে বাচ্চা, বড় সড়ো বাচ্চা। দরদাম?
দরদাম 15,500 টাকা ভাই, একবার ফিক্স দাম।
জি, আচ্ছা, একদম 15,500।